নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দেখো আমি একদম ভালো নেই, তো মনের জোরে যা কিছু দেখতে পাচ্ছ মনের জোরে করছি, গায়ের জোর খুব একটা নেই। আর আমি তো এখন দোকান করেছি, তোমরা সবাই জানো, সেই জন্য আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি। শর্ট ভিডিও করতে পারছি না, বড় ভিডিও দিতে পারছি না, তো কি আর করব। তো তোমরা যখন যেরকম ভিডিও দেবো দেখো। আর যেটা বলার জন্য আমি আজকে ভিডিওটা করছি, অনেক দিন ধরেই ভাবছি ভিডিওটা করব করব, কিন্তু করতে পারছি না। তো হচ্ছে কি তোমার আমার শরীর খারাপ, তোমরা সবাই জানো। দোকানে এক তারিখে আমার দোকান খুলেছিলাম, মেয়ের জন্মদিনের দিন। এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমার ভালোই চলছিল। হঠাৎ দশ তারিখ সকাল সাড়ে সাতটা নাগাদ আমার হার্ট অ্যাটাক হয়। তো হার্ট অ্যাটাক হওয়ার সময় আমার মেয়ে আমাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করেছে। তারপর সব ট্রিটমেন্ট ফিটমেন্ট হতে আমি একটু সুস্থ হয়েছি। তো ডক্টর বলেছে আমি আবার দোকান খুলতে পারবো, খালি আমার ভারী কোনো জিনিস চাগানো হবে না। আর এই বলে তো ডিসচার্জ দিয়ে দিয়েছিলো। তো আমি তো এখন দোকান মোটামুটি চালাচ্ছি। তো যেটা মেন কথা হলো, তো আমি প্রায় পাঁচ ছখানা ডাক্তার দেখিয়ে নিয়েছি, বড় বড় ডাক্তার। আমার মেয়ে মন সান্ত্বনা করার জন্য বা মনকে শান্তি দেওয়ার জন্য প্রায় সাত আটখানা ডাক্তার দেখিয়েছে, বড় বড় ডাক্তার, হার্টের স্পেশালিস্ট। তো তারা সবাই বলেছে আমার হার্টে একটা ছোট্ট মাইক্রো সার্জারি করতে হবে, মানে ওটা ওপেন হার্ট সার্জারি হবে না, মাইক্রো সার্জারি হবে। তো তার জন্য আমাকে দু থেকে তিন দিন বলেছে ভর্তি হতে হবে। আর সেই জন্য হচ্ছে আজকে বুধবার, সামনে মঙ্গলবার আমার ভর্তির ডেট দিয়েছে। তো সেখানেই করাবো, যেই ডাক্তারকে লাস্ট দেখিয়েছিলাম ফর্টিসে, ওই ফর্টিসের ডক্টরকে দিয়েই আমি আমার হার্ট অপারেশনটা করাবো। কেন আমি যেখানে সেখানে মানে ভরসা পাচ্ছি না যে করিয়ে নেবো। হাত পা ভাঙা ভুঙি হলে কোনো কিছু ভাবতাম না, যেহেতু হার্ট বডি পার্টের একটা মেন অংশ, সেই জন্য আমি এমনিও খুব ভয় পাচ্ছি, টেনশান করছি। আর আমাকে ডাক্তার বলেছে টেনশান করতে না, তাহলে কিন্তু আমার অপারেশনটা করতে প্রবলেম হবে। তো এখন অবধি আমি দোকান চালাচ্ছি, তো এমনি ঠিক আছি, কিন্তু ডাক্তার তাও বলে রেখেছে আমি যেখানে যেখানে যাব হার্টের ওষুধ আমার সাথে থাকবে। আর যদি আমি কোনো সিমটম আমার হার্টের বুঝতে পারি যে হার্ট রেট বেড়ে যাচ্ছে, তখনই আমাকে দুটো ওষুধ খেতে বলেছে, আর ঠান্ডা বরফ জল চোখে মুখে দিতে বলেছে, আর এখানে একটা চেপে ধরে রাখতে বলেছে, এরকম বলেছে। তো এইসব নিয়েই চলাফেরা করছি। তা আমাকে দেখে কি কেউ বলবে যে আমার হার্ট অ্যাটাক এসেছিলো? কিন্তু সত্যিই তাই, এত স্ট্রং মেয়ে আমি, আমার এরম হয়েছে আমি নিজেই ভাবতে পারিনি। খালি ঠাকুরকে বলছিলাম, ঠাকুর আমাকে যেন এক্ষুনি নিয়ে নিও না, আমার দুটো বাচ্চা আছে, তাদের কি হবে, আমার যেন বাঁচিয়ে রেখো। তো একদম সত্যি কথা বলছি মন থেকে, আজ শিবরাত্রির দিন মিথ্যে কথা বলবো না। মানে যখন আমার শরীর খারাপ আমি বুঝতে পেরেছি যে আমার অ্যাটাক এসেছে, আর ঠাকুরকে খালি বলছি আর আমি নিজেকে ফাইট করছি, লড়ে যাচ্ছি যে যাই হোক মানে প্যারালাইসিস যাতে না হই। যাই তাড়াতাড়ি করে আমার মেয়ে আমাকে নিয়ে পৌঁছে দিয়েছিল, ঠাকুরের অশেষ অশেষ কৃপা। আর আমি শুয়ে শুয়ে বেডে যখন আমাকে সব মেশিনপত্র লাগাচ্ছে আর বলছি ঠাকুর আমাকে বাঁচিয়ে দিও, আমায় এক্ষুনি নিও না, কেন এখন আমি যদি মরে যাই তা আমি মরেও শান্তি পাবো না। আমার দুটো মেয়ে যতক্ষণ না দাঁড়িয়ে যাচ্ছে নিজের পায়ে ততক্ষণ মানে আমাকে যাই হোক করে বাঁচিয়ে রেখো ওষুধপালা খাইয়ে, আমি এক্ষুনি মানে ওদেরকে ছেড়ে যেতে চাই না। এইটা সব সময় ঠাকুরের কাছে বলছিলাম, আর যাতে আমাকে সুস্থ করে দেয় বাচ্চাগুলোর মুখ চেয়ে। আর তোমাদের তো বলেইছি আমার বড় মেয়ে আমাকে হসপিটালে দেখতে গেছে আর কান্নাকাটি করছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। আর যখন যেরকম ভিডিও দেখবো দেবো, তোমরা একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। চলো টাটা।